Hi hello welcome guys, I am Joy R Sarthik and you are watching my official channel. তো আজকের ভিডিওতে তোমাদের আমি ঘরের ডেকোরেশনটা দেখাবো। দেখতে পাচ্ছ এই ঘরটা মোটামুটি দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা হচ্ছে আমরা বই খাতা রাখি আমার, ঠিক আছে। এখানে একটা ক্যালেন্ডার আছে, দেখতে পাচ্ছ, এই পেছনে একটা ক্যালেন্ডার, এই সামনে একটা ফাঁকা। আর এই ঘরেই মোটামুটি আমি থাকি, আর আমার সন্ধ্যের দিকটা ওই ঘরে যাই। তো এই ঘরটা হচ্ছে মোটামুটি থাকার জায়গা, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে, এখানে একটা কুলার আছে, এই কুলারটা ভাই ইউজ না করে করে পুরো অবস্থা খারাপ। একটা মোমবাতি, এই মোমবাতিটা অনেকদিন চল চলবে, ঠিক আছে, ঠিক আছে। এই মোমবাতিটা বা কারণ হচ্ছে এই মোমবাতিটা যখন ধরায় আগুনের শিখা পুরো এই মাথা অবধি চলে যায়। তো যাই হোক, ওই ঘরটায় যাই দেখি। এই যে এখানে এটা দেখতে পাচ্ছ, এই সুইচ, এই লাইট অফ করা, লাইট অফ করে দিলাম, দরজাটা খুলি। সো গাইস, এই ঘরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছি, এখানে একটা এসি আছে, ঠিক আছে। মেনলি পুরো মার জন্য এই ঘরটা মোটামুটি সাজানো হয়েছে কমপ্লিট। তো ওই ঘরটা তোমাদের দেখালাম। তো তোমরা যখন দেখেছিলে তখন এইটা ছিল এই দিকে, ব্যাগ ট্যাগগুলো ছিল ওই দিকে, আর ওইগুলো ছিল হচ্ছে এই দিকে, ঠিক আছে। আর ফুলদানিটা এই দিকে ছিল। তো মোটামুটি মার জন্যই এটা সাজানো হয়েছে। পুতুলগুলো দেখতে পাচ্ছ এখানে। আর এই ফুলদানিটা, ফুলদানিটা মা মনে হয় ওইদিকে ছিল না মা? এই ফুলদানিটা ওর ওর ওপরে ছিল তো না? হ্যাঁ। আর ওই দিক দিয়ে একটা বালতি মনে হয় নামিয়ে ওখানে, ওই সবুজ বালতিটা নামিয়ে ইউজ করছো তো মনে হয় বাথরুমে, ওর উপরে একটা বালতি ছিল। যাই হোক,
এইসব কেউ দেখায় মানুষ ভিডিওতে? পাগলা।
হ্যাঁ মানে বালতিটা ইউজ করছো মানে ওটাই বলছি। এখানে একটা বালতি ছিল, এখানে সবাই জানে, এটা লাইটিং কালারের, সি গ্রিন কালারের একটা বালতি ছিল। ওই বালতিটা তোমরা বাথরুমে ইউজ করছো, লাল বালতিটা ফেটে গেছে না? আর এই ফুল, এই যে সেই ফুলদানি কাঙ্ক্ষিত, মোটামুটি তেইশ দিন ভলেন্টিয়ারি করে পেয়েছি। তোমরা জানো ভলেন্টিয়ার ইনচার্জ ছিলাম, তখন পেয়েছিলাম এটা, ঠিক আছে। ওরে বাবা, এটা কি? হ্যাঁ গো মা, এই লজেন্সটা এখানে পড়ে রয়েছে, চ্যাপ্টানো মার্কা। নাও খাও।
আরেকটা আছে।
আর নেই, এ হ্যাঁ একটা আছে, একটা আমি মেরে দিই, একটা মাকে দিয়ে দিয়েছি। দিয়ে ফুলদানির পেছনে চা পড়ে গেছে, এক্সপায়ার হয়ে যাবে তো, অনেকদিন আগেকার জিনিস। এই টেডি বিয়ারটা দেখতে এই ঘরের বেশিরভাগ জিনিস আমার ভাইয়ের কিছু কিছু আছে, খেলনাটা ভাইয়ের যেমন, ওই গিটারটা আবার আমার ভাই ভেঙে পুরো অবস্থা পিন্ডি চটকে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই গিটার এই তার মার খুলে তার অবস্থাটা খারাপ করে দিয়েছে, দেখো তুমি দেখেছো পুরো ভেঙে দিয়েছে। ওপরের যে কর্ডটা ছিল সুইচিং কর্ড, সেটা পুরো ভেঙে অবস্থা খারাপ। যাই হোক, টিভির ফ্ল্যাগগুলো মোটামুটি সবকটা খোলা। কেন গো মা খোলা? তুই তো বাড়িতে ছিলাম নাকি বলতে পারবে?
বাজ পড়ছে।
বাজ পড়ছিল বলে ওখানে আয়নাটা রেখে দিয়েছে। আর এটা সেভেন এমা প্রজেক্টে দিয়েছিল না এই ফুলদানিটা, এই যে এইটা, হ্যাঁ সেভেনে মনে হয় প্রজেক্টে দিয়েছিল।
ও সেগুলো ঘাঁটিস কেন?
না না বলছি আমি দেখছি, সেই তো ঢুকিয়েই রাখবো। দেখতে পাচ্ছ? এটা আমিই তো বানিয়েছিলাম, দুদিন লেগেছিল বানাতে, কাঠের প্লাস্টিক দিয়ে। আমিই বানিয়েছিলাম, মানে দুদিন লেগেছিল এই কাঠের প্লাস্টিক দিয়ে ফুলদানিগুলো বানাতে। এইটা এই প্ল্যাগে না আমার,
জানি না, দেখ দেখিনি। আসো এখানে আসো।
সেই তো একই কেস। যাই হোক, ভাইটা ভালো হয়ে যাচ্ছে তিন দিন। যেই বলেছি টিভি দেখবে, সেই টিভি দেখবে।
ও ও ভাত পড়ছে, হাতে ভাত।
হ্যালো আমার ভালো ভাই, কতদিন পর। আরে লজ্জা পাস কেন হয়ে? যাই হোক, কত চ্যানেল দেখবি তুই?
এখানে বস।
হ্যাঁ, সান সান টিভি এটা না,
না, five three seven.
Five three seven. যাই হোক যাই হোক, ফাইভ থ্রি সেভেনে কি হচ্ছে? মিকে সিঙ্গাম,
Little Singham না।
লিটিল সিঙ্গাম তো হচ্ছে।
না, এটা লিটল সিঙ্গাম না, এটা এটা অঙ্কুশ আর বজরঙ্গি।
তো গাইস এই ক্যালেন্ডারটা হচ্ছে স্কুল থেকে পেয়েছিলাম। যাই হোক না মা, এটা স্কুল থেকে পেয়েছিলাম না এই ক্যালেন্ডারটা দিয়েছি তো।
মেমোটা গো। ও ওইখানে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ মনে আছে এই জোকারের মাস্কটা আমার মেলায় কিনে সেই ভিডিওটা হয়েছিল, কি জানো? হুম, নৌকা, ময়ূর নৌকা, ওখানে বসে বসে দোল খাচ্ছিলাম আর উপর দিয়ে নামছিলাম, পুরো এইটা না সাদাটা পরে। কোথায় রেখেছি সাদাটা?
হ্যাঁ এই তো, এই যে এই জোকারটা পরে, তোমার একটা কোট ছিল, কোটটা খুঁজে পাচ্ছি না, ওই কোটটা পরে আর এই জোকারটা পরে পুরো ফেস। তো আপাতত একে দড়িটা মড়িটা সব ভাই ছিঁড়ে দিয়েছে, তাও কি হয়েছে, ঠিক আছে মোটামুটি, তাই না? দেখি কি হয়। কতদিন হয়ে গেল কোথাও ঘুরতে মুটতে যাওয়া হচ্ছে না গো মা, কি যে করবো মাথায় ঢুকছে না। এটা কিছু উপায় টুপায় বলো, কি করবো, ঘুরতে যাওয়া হচ্ছে না তো।
দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ গাইস, ঘরটা একটু হালকা, মানে এই জায়গাটায় বৃষ্টি পড়ে পড়ে হালকা হালকা ফেটে গেছে, ঠিক আছে।
আবার দেখ,
আর ওপরে এইখানে আগে অ্যাডভেস্টার ছিল, এখানে টাইলস বসিয়েছে দেখতে পাচ্ছ, মেনলি আমার কথাতেই বসিয়েছে মোটামুটি, ঠিক আছে।
টালিশ বসিয়েছে, টালিশ বসিয়েছে।
আর ওইদিকে হচ্ছে এই যে এইটা মা তোমার কততম অ্যানিভার্সারিতে দিয়েছিল জানো?
এটা বিয়েতে পাওয়া
বিয়েতে পেয়েছিল। আর এই ছবিটা এটা এলআইসি থেকে দেওয়া হয়েছে, ওখানে একটা অ্যালবাম, এটা মানে আমার এগারো বছরের ছবি না
দশ বছর।
দশ বছরের কি বিবাহবার্ষিকীতে? হ্যাঁ
না, তোর যখন দশ বছর তখন
হ্যাঁ মানে আর তো দশ বছর তোমার তো বিবাহবার্ষিকী, ওটাই বলছি।
আমার কত বয়স?
আরে গণেশটার মা হাত ভেঙে গেছে না,
এই গণেশ মনেশ সব
দেখতে পেয়েছো? এই পরিগুলো কোথা থেকে কিনেছিল?
বিয়েতে পাওয়া।
দুটোই বিয়েতে পেয়েছো? বাহ। এই যে এটা কিভাবে ভেঙেছিল হাতটা? শোকেস কিনতে হবে, যাই হোক পুরনো হয়ে গেছে এগুলো সব। এটা এটা কোথা দিয়ে দিয়েছে? অঙ্কন বিদ্যালয় কোথা দিয়ে?
এটা ভাইয়ের ড্রয়িং এ।
ইয়ে ইয়ে থেকে নিত্য আঙ্কেল।
হ্যাঁ, রাখ।
আচ্ছা এটা কি কবে কবে যায়? ওটা সাইন নাকি মাইন tuition fee?
Tuition fees
ওটাকে ওখান থেকেই দিয়েছে?
তা কোত্থেকে দেবে?
সবাইকেই দেয় একটা করে। এর একটা হচ্ছে পেন যেটা আমার দেওয়া। এখানে দুটো আইপড ট্যাব আছে, using throw, use and throw. ওই টেডি বিয়ারটা আমার, তারপরে এই পর্দাটা আমার, সব ওইটা ওই টিফিন বক্সের যে বালতিটা, ওই বালতিটা আর ওই পেছনে আরেকটা সবুজ বালতি থার্ড প্রাইজে পেয়েছিল পিকনিকে।
হ্যাঁ সবার থেকে
পিকনিক ওই ওই ওটা বাবার একটা এজেন্ট ছিল না, ওই এজেন্টে পিকনিকে মেরেছিলাম না ওই লাইটিং কালারে, থ্রো অ্যান্ড লাইটিং। ওই টিফিন বক্সটা তোমাদের দেখাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ? এই টিফিন বক্সটা হচ্ছে ওইখান দিয়ে পেয়েছি। দুটো ক্যাপ আছে। এই এই রোবটটা আমার, এইটা ভাইয়ের, এইটা ভাইয়ের আছে। পাজেলটা আমার, ঠিক আছে, পাজেলটা মোটামুটি আমার। আই কার্ডটা ভাইয়ের, বাসিটা আবার আমার।
এটা আমার মা দুর্গার ইয়েতে দিয়েছিল না পায়ে, দেখতে পাচ্ছ গাইস সিঁদুরটা লাগাবো, ওটা আমার দশমীতে, ভালো করে দেখাচ্ছি। এই যে লাইটিংয়ে নিয়ে গিয়ে দেখালে বেশি ভালো হবে।
এখানে গোলা করে ফেল।
এই জায়গাটা এই সিঁদুরটা, সিঁদুরটা পুরো এইটা ইউজ হবে না, এটা বেকার ইয়েতে, এটা ঠাকুরের জায়গায় রেখে দাও, সমস্যা কি আছে। আচ্ছা মোটামুটি পুজো ঠিক আছে, ওকে। তো চলো ওই ঘরে যাওয়া যাক। লা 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 লা, আবার লাইট জ্বালাতে হবে, দেখতে পাচ্ছ? চলে এসছি গাইস। এইটা হচ্ছে আমার কাকি আইসিডিএস এ কাজ করে, ওইখান থেকে এই ইয়েটা মেনলি হচ্ছে এটা ডবল ছিল, ওটা হাইট মাপার জন্য দিয়েছিল, ওই একটা সেইট এইটা, এটা এরকম করে পায়ের মধ্যে লাগে, এটা নে হাইটটা মেপে নিলে হয়ে যেত, পড়ে যায়। যাই হোক, আর এমনিতে মোটামুটি সব ঠিকই আছে। এই অল আউটটা দেখতে, এই ট্রাইটা কেউ নিতে পারবে? এই ধরো এই চলন্ত একটা অল আউট, এই অল আউট এইখান দিয়ে টান মেরে খুলে দিলাম, চলছিল কিন্তু, আবার এখান দিয়ে ঢুকালাম, চলছে এখন, দেখতে পাচ্ছ? এই লাইটটা দেখতে পাচ্ছ? এই লাইটটা অনেকটা ভালো, এটা স্পেসিফিক বাল্ব টাইপের এই লাইটটা, এই বাল্বটা অনেকটা ভালো। Three L E D and three square ফিটের বাল্ব। এটা মোটামুটি কত নিয়েছিল? নশো কুড়ি টাকা মনে হয়, অনেকদিন আগে কিনেছিলাম, নশো কুড়ি টাকা নিয়েছিল। আর নিচের বাল্বটা তোমাদের জ্বালিয়ে দেখাই, মারাত্মক ভালো টাইপের নিচের বাল্বটা, দেখতে পাচ্ছ? এই ডবল লাইটিং যদি হয়, মানে অন্ধকারে এমনিতে টিভি মানে যদি পড়াশোনা করতে হয় তখন খারাপ হবে, আর যদি ডবল বাল্বটা থাকে মোটামুটি একটা ভালো একটা পজিশন পেয়ে যাব। আর এই এই কোনায় মুখ করে মোটামুটি পড়াশোনাটা করি, হয়ে যায়। আর এই যে এই ড্রামটা দেখতে পাচ্ছ, এই ড্রামটা এর মধ্যে হচ্ছে আমাদের কালী পুজোর সামগ্রী আছে। আর এই যে এই সাইডের ড্রামের সাইডে যে বস্তাটা দেখতে পাচ্ছি, এর মধ্যে কি আছে তোমরা দেখবে, দেখলে অবাক হয়ে যাবে। দেখাচ্ছি, বস্তাটা প্রথমে তুলি। বাহুবলী, ভারী আছে মোটামুটি বস্তাটা। এই যে এর মধ্যে দেখতে পাচ্ছি পঞ্চপ্রদীপ আছে, পঞ্চপ্রদীপ তোমাদের একটু ভালো করে দেখাই, দাঁড়াও এই জায়গাটা নামিয়ে নিই। হ্যাঁ দেখতে পাচ্ছি হালকা করে। এটা যে কখন ইউজ হয় বলো তো? আমাদের বাড়িতে যখন ডিসেম্বরের মিডিয়াম টাইমে, ঠিক আছে, কালী পুজো হয়, তখন এটা ইউজ হবে, বুঝলে? মিডিয়াম টাইমে ডিসেম্বরে কালী পুজো হয়, তখন এটা ইউজ করা হয়। পাঁচটা ধাপে আগুনগুলো জ্বালানো হয় পঞ্চপ্রদীপে, ঠিক আছে? তাহলে এটা নামিয়ে রাখি।
বাটু। যাই হোক, ঘরের কালারটা ভাবছি এই যে এই জায়গাগুলো আছে এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় তোমাদের হয়তো এখানে গ্রিন আসছে, এখানে লাইটিং গ্রিন আসছে, কিন্তু স্ক্র্যাচ পড়ে গেছে। এই স্ক্র্যাচগুলোতে হালকা করে যদি আরেকবার রং করে যদি এখানে ডিজাইন টাইপের করে নেওয়া যায় একটা সেরা হবে, ঠিক আছে। তো যাই হোক, আর এই দরজাটায় ভাই দেখতে পাচ্ছি আঁকাআঁকি করে কি করেছে, সমস্যা। দেওয়াল মেয়ালগুলো পেন্সিল দিয়ে কেটে মেটে অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি ছিলাম তোমাদের সঙ্গে জয় ওরফে Satwik, and you are watching my official channel. এরম নেক্সট ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য ফলো চ্যানেলটিকে ফলো করো, ঠিক আছে, পেজটিকে ফলো করো আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড ইউটিউব চ্যানেলের নাম যা, ফেসবুক চ্যানেলের নামও তাই। লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে জোরসে শেয়ার করে দাও এবং নেক্সট ইন্টারেস্টিং ভিডিওর জন্য ওয়েট করো এবং তোমাদের জন্য আমি প্রিমিয়ার দিয়ে দেবো, ঠিক আছে, কালকের বারোটার মধ্যে, ঠিক আছে। তো আমি ছিলাম তোমাদের সঙ্গে জয়। ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করো। রাম রাম, টাটা।